বাংলাদেশের রাজনীতিতে উল্লেখযোগ্য নাম তাকে পরিচয় করে দেওয়ার সাহস তার বিদ্রোহ করার ক্ষমতা এসব এক অনন্য নজির স্থাপন করেছে বাংলাদেশে বহুবার তিনি বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছেন বিএনপি তাকে যতবারই বহিষ্কার করে খালেদা জিয়ার প্রতি তার মমত্ব ততই বাড়ে আবার বিএনপি যতই তাকে বহিষ্কার করা হয় তারেক রহমান সাহেব যতই তাকে দূরে ঠেলে রাখার চেষ্টা করেন না কেন তিনি তারেক রহমান সাহেবের প্রতি রাগ করে কখনো কখনো এমন কিছু কথা বলেন যা কিনা আপত্তিকর কিন্তু দিন শেষে একান্তে তার সঙ্গে যাদের খাতির আছে তারা জানেন যে তিনি তারেক রহমান সাহেব কি নেতা মনে করেন তিনি বিএনপি প্ল্যাটফর্মে থেকে আওয়ামী লীগের প্রশংসা করেন অনেক সময় জামাতেরও প্রশংসা করেন আবার সমালোচনার যখন তা করার দরকার হয় তিনি সবার সমালোচনা করেন এমনকি তার নিজেরও সমালোচনা করেন যেটা বাংলাদেশের গিরল এজন্য তিনি আলোচিত নাম তার সঙ্গে সঙ্গে সমালোচিত এবং একই সঙ্গে বিতর্কিত আমি তার নির্বাচনের লেখা গিয়েছি অসম্ভব জনপ্রিয় আবার সেখানে তার প্রতিপক্ষেরনিকর তিনি অনেকটা জম আসলে জবের মতো তাকে ভয় পায় লম্বা শরীর মেজাজ গরম তার ডাকনা হলো রঞ্জন মেজর রঞ্জন এবং খুব যুবক বয়সে তিনি যখন কিশোরগঞ্জের এমপি হলেন মেজর রঞ্জন যখন এমপি হলেন ওটা একটা দেখার মতো দৃশ্য ছিল ক্যাপ পরে ঘোরাফেরা করতেন আর্মির একটা আছে এবং ওই যে তার যে এলাকা ওটা একটা ডাকাতের এলাকা চোরের এলাকা তো সব এলাকাতে ডাকাত চোরের এলাকাতে খুব দুধর্ষ দিনে দুপুরে মানে ট্রেন ডাকাতি হয় তো সেখানে মেজর রঞ্জন যখন এমপি হলেন তো তার সেই যে কঠিয়া ওই এলাকা সোজা করতে তার খুব বেশি দিন সময় লাগেনি এবং তিনি এখনো ওই রকম এমপি নাই ঢাল নাই তলোয়ার নাই কিছু নেই বুড়া হয়ে গেছেন কিন্তু ওই হাড্ডা কাকের মতোই আছে ভাঙা একটা বাড়িতে থাকেন একটা খামার আছে খামার বাড়িতে থাকেন একা একা ঘোরাফেরা করেন মানে ওই চোর আরবে ডাকাত আসবে গুন্ডা আরবে তার সামনে পড়বে ওই রকম ওই এলাকাতে মানে কারুল গন্ধুর সাহস নেই ওই রকম একটা ভাবসাপ নিয়েছিল জাতীয় রাজনীতিতেও তিনি আহ কথাবার্তা বলেন কখনো কাউকে ভয় পেয়েছেন কোনো কথা বলতে আমার কাছে মনে হয়নি যথেষ্ট একটা সময় আলোচিত ছিলেন তার আলোচনা হয়তো তার বার্তা নিয়ে তো ইদানিও তিনি বেশ একবার চোখালো চোখালো ঝাঁঝালো ঝাঁঝালো কথাবার্তা বলছেন ডক্টর মোহাম্মদ ইয়ুস নিয়ে কিন্তু যেটা হলো যে আমি গোলামুল অনেক মানুষ আমি একটা কথা বললে অনেকে হাউকাউ করে উঠে এর কারণ আমার গাল খুব নরম মানে আক্রমণ করার মতো আমার কোনো বেশি শক্তি নেই আমার নামের সঙ্গে সেই মেজর নেই ব্রিগেডিয়ার নেই কর্নেল নেই কিংবা টাকা পয়সা ধন সম্পদ যা কিছু দরকার ওই জিনিসগুলো নেই ফলে আমরা যখন কোনো একটা সরকারের পক্ষে কথা বলছি বলি সবাই এখানে হাউ কাউ করে ওঠে কিন্তু মেজর আক্তারকে যদি কেউ শালা বলে তিনি তাকে সুদীর ভাই না বলে তিনি ছাড়বেন না তার দিকে যদি কেউ এক হাতে এগিয়ে আসে তিনি দশ হাত নিয়ে তার গালের উপরে চটকা নিয়ে না মারা পর্যন্ত তিনি ছাড়েন না ফলে কি হচ্ছে ওই যে দেশ বিদেশে অনেক লোক আছে যাদেরকে গালি সম্রাট বলা হয় তার আমাদের মতো লোকদেরকে নিয়ে গালাগালি করেন তো মেজর আক্তারকে নিয়ে গালি গালি দেওয়ার মতো সে ডক্টর ইউনুস থেকে শুরু তার যারা লোকজন রয়েছেন তাদের কারোরই সেটা নেই তো সেই আহ মেজর আক্তার সম্প্রতি সেই যে অনলাইন প্ল্যাটফর্ম ইদান কেলা বেশ জনপ্রিয় একসময় একুশে টেলিভিশনের সাংবাদিক ছিলেন সেই সাংবাদিকের একটা ইউটিউব চ্যানেল আছে তো সেই চ্যানেল তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তো সাক্ষাৎকার দেওয়ার যে তার ভাষা বক্তব্য এটাকে আবার সেই চ্যানেলের যিনি সাংবাদিক তিনি এটাকে শিরোনাম করেছেন তো একেবারে পিলে চমকানো শিরোনাম আর ওই কথা সেই যাকে বলা হয় বাংলাদেশে এই মুহূর্তে মেজর আক্তার ছাড়া বলতে পারবেন না আর ওই যে সাংবাদিক প্রকাশ করেছেন তারও ইদানিং যাকে বলা হয় সাহস এবং শক্তি আমাদের অনেকের সাথে বেশি তো এই যে মিস্টার পান্না ডাক্তার মঞ্জুরুল ইসলাম পান্না আমরা পান্না হিসেবে রাখি আমাদের ছোট ভাই পান্নার যে এত সাহস এটা আমি কোনোদিন টের পাইনি ও একুশে চাকরি করতো সালাম সাহেবের ওখানে এবং একুশে সালাম সাহেব তার যে বিপদের সময়টিতে পান্না সবসময় তার সঙ্গে ছিলেন সালাম সাহেব যখন গ্রেপ্তার হলেন সেই আওয়ামী লীগের দ্বারা তখন বাংলাদেশ আসলে তার পক্ষে কেউ কথা বলেনি কেউ কথা বলেনি আমি তখন প্রতিবাদ করেছিলাম প্রতিবাদ করেছিলাম টক বলেছিলাম যেটা কোনো অবস্থাতেই একুশে টেলিভিশনের সঙ্গে শেখাচ্ছিলেন যেটা করছেন সেটা ঠিক না তারপর সে জেল থেকে উদ্ধ হয় খবর পেল যে আমি একটা কথা বলেছি তিনি তার সেই সমوت পান্না অথবা মজুমদার জুয়েল তার মাধ্যমে তিনি আরেকটা রিকোয়ার্স করলেন যে রানি ভাই আমাদের সালাম শেফ আপনাকে সালাম দিয়েছেন আপনি যদি পারেন কিছু একটা লেখা লিখে রাখেন কি তো ওই সময়ে যাকে বলা হয় আব্দুল সালামের নাম উচ্চারণ করা বাংলাদেশে খুব শক্তি দরকার ছিল তো যাক আমি সেই দৈনিক নব দিগন্ত পত্রিকায় একটা পুরো একটা পত্রিকায় সম্পাদককে লিখে ফেললাম

পান্না সেখানে হঠাৎ করে চাকরি হারিয়ে ফেলল কেন হারালো আমি পান্নার সাথে কথা হয়নি এখন সে ইউটিউব করে তো এখান থেকে তার যা রোজগার হয় সে সে দেখা বছর চাকরি করলে যা আয় না করতো চাষি গত দশ মাসে তার আয় রোজগার ভালো হয়েছে পান্না খুব ভালো করছে সব দিক থেকে পান্না ভালো করছে তো সেই পান্নার যে সাহস তার সঙ্গে সঙ্গে আবার এই যে ডাক্তারের যে সাহস একত্র হয়ে গেছে তো পান্নার ইউটিউব চ্যানেলে তিনি যেটা বলেছেন যে আওয়ামী লীগ এত সোজা নয় আওলীগ আর কদিন পরে সেই আগস্ট মাসকে ডেড লাইন দিয়েছে দু হাজার পঁচিশ আগস্ট মাসে ডেড লাইন দিয়েছেন কে মেজর আক্তার যে আগস্ট মাসে থেকে আওয়ামী লীগ খেলা শুরু করবে এবং ঘোষণা দিয়ে খেলা শুরু করবে আজান দিয়ে খেলা শুরু করবে আজান মানে আহ্বান দিয়ে আসো আমার সঙ্গে খেলো তো এই কথা মেজর আক্তারকে আওয়ামীগিগের পক্ষে বললে না বিপক্ষে বললেন এটা কি মেজর আক্তার বিএনপির পক্ষে বললেন নাকি বিপক্ষে বললেন আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে তিনি কারো পক্ষে নলেনি তার যে রাজনীতির খুব গাবাউহিক কথা তিনি শেখাছিনাকে খুব ঘনিষ্ঠ ভাবে দেখেছেন বেগম জি তাকে ঘনিষ্ঠ ভাবে দেখেছেন এবং বাংলাদেশের ইতিহাসের দুটো সন্ধিক্ষণে তিনি দুজনের খুব কাছে কাছে ছিলেন কেবল 11 এর সময় বেগম জি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি বিদেশে চলে যাবেন তিনি বিদেশে চলে যাবেন আগে তো তারกรม শেট গেছেন এখন বেগম জিও যাবেন এবং তাকে

আপনার সারা জীবনের অর্জন আপনি শেষ করে দিচ্ছেন আপনি শেষ হয়ে যাবেন দলটা শেষ হয়ে যাবেন এবং তিনি ব্রিগেড এর বাড়ি বকা দিলেন সেখান থেকে বের করে দিলেন একাগারের সময় বিগ্রেড বাড়িকে যাকে বলা হয় বকা দেওয়া এবং তার সামনে বেগম জিয়াকে বকা দেওয়া এত সোজা বিষয় না আজকে বিএনপি যারা বড় বড় কথা বলছেন একাগারের সময় বিগ্রেড বাড়ির পিয়ন ড্রাইভার দারোয়ানের পা ধরে অনেকে কান্নাকাটি করেছেন তো এইগুলো মেজর আক্তার বলে বেগম জিয়া সিদ্ধান্ত পরিবর্তন করলেন বিগ্রেডের বাড়ি সেখান থেকে চলে যেতে বাঁধলেন এবং এটা মেজাজ আক্তারের কল্পনায় বিগ্রেডের বাড়ি সেই আমেরিকা থেকে সে এই সাক্ষাৎকার দিয়ে তথ্য প্রকাশ করেছেন বেগম জিয়া জীবিত আছেন জিআর করে দেখতে পারেন তো কাজেই বিএনপি খুব ক্রুশিয়াল মোমেন্টে তিনি বিএনপিকে দেখেছেন দেখেছেন জিয়া রহমানকে একসাথে যুদ্ধ করেছেন ফ্রিডম ফাইটার তো কাজেই বিএনপি রাজনীতিতে খুব অল্প লোক আছেন তিনি আছেন কর্নেল ओली আছেন আব্দুল সালাম তালুকদার সাহেব ছিলেন

তার ঘনিষ্ঠতা হয়েছে বেশ কয়েকবার শেখ হাসিনা তাকে মন্ত্রী করতে চেয়েছেন তার দলে নিতে চেয়েছেন একবার তিনি ওই যে পদত্যা করে বসলেন বিএনপি থেকে তখন শেখ হাসিনা তাকে মন্ত্রী করতে চেয়েছেন বলেছেন আমি যদি এখন আপনার মন্ত্রী হই তাহলে বলবে যে আমি মন্ত্রী হওয়ার জন্যই

যে কথাটা খুব ভয়ঙ্কর ভাবে তিনি বলেছেন যে অপেক্ষা করেন ডিসেম্বর মাসে নির্বাচন তো দূরের কথা ডিসেম্বর মাসে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে আমাদের দেশে আসলে আমি এটা ওনার সঙ্গে দ্বিমত পোষণ করি আমাদের দেশে গৃহযুদ্ধের ইতিহাস নেই আমি ইতিহাসের ব্যাপারে মেজর আক্তারের সাথে অনেক বিষয়ে দ্বিমত পোষণ করতে পারি এর কারণ হলো এই বিষয়ে আমি অনেক দিন যাবৎ পড়াশোনা করছি আমাদের দেশে মারামারি হানাহানি অরাজকতা অনেকটা ব্রাহ্মণ বাড়িয়া টাইপের এরকম ঘটনা আছে যেগুলো আসলে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষ্পত্তি হয়ে যায়

যদি বর্তমান সরকার ব্যর্থ হয় কিন্তু এটা নিয়ে গৃহযুদ্ধ হবে আই ডু অ্যাগ্রি সেক্ষেত্রে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি যে নাগলা আক্তার বলে পাগল বলেন তো এটা আদর করে হয়তো বলতে পারেন আমার সাথে তাদের ব্যক্তিগত সম্পর্ক বিএনপির অনেক লোক যদি তাকে পাগল বলতে পারেন তা আমি একটু বললাম তাতে মনে হয় না যে তারা আমার সম্পর্কটা নষ্ট হতো আল্লাহাম সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আসসালামাইকুমুল্লাহ